আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি রেসিপি যা বাচ্চা থেকে বড় সকলেই খুব বেশি পছন্দ করে। যে কোনো অনুষ্ঠান বা সাধারণ দিনে এর কোনো জুড়ি নেই, আর এর দামটাও অনেক বেশি দিয়ে দোকান থেকে কিনতে হয়। তাই আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে খুবই অল্প উপকরণ দিয়ে ঘরে স্বাস্থ্যকর উপায়ে চকলেট তৈরি করার রেসিপি নিয়ে। এত সহজেই যদি ঘরেই চকলেট তৈরি করে ফেলতে পারি, তাহলে বাহির থেকে কিনে খাওয়ার কি দরকার? আর এর স্বাদটাও দোকানের কেনা চকলেট থেকে কোনো অংশে কম নয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই একটি পাতিলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। চকলেট তৈরির জন্য ডাবল বয়লার মেথড পদ্ধতি ব্যবহার করব, তাই পাতিলে পানিগুলো চুলার আঁচে ফুটিয়ে নেব। পানিটা গরম হয়ে গেছে। এখন একটি স্টিলের বাটি এর উপরে দিয়ে দেব। আপনারা চাইলে হিট প্রুফ কাচের বাটিগুলো ব্যবহার করতে পারেন, তবে ওই বাটিগুলো সবার বাসায় অ্যাভেলেবেল থাকে না, তাই আমি আজকে স্টিলের বাটিতেই কাজটা করে দেখাবো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চকলেটগুলো তৈরি করে নিতে হবে। আজকে আমি চকলেটগুলো Butter দিয়ে তৈরি করে দেখাবো, তাই আড়ংয়ের এই বাটারটা আমি নিয়েছি। আপনারা চাইলে ভেজিটেবল শর্টেনিং বা কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারেন। বাটারটা 100 গ্রাম, এখান থেকে অর্ধেক মানে 50 গ্রাম মতো Butter এখানে দিয়ে দেব। Butter দিয়ে অপেক্ষা করব গলে যাওয়া পর্যন্ত। আমি এই হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে বাটারটা তাড়াতাড়ি গলে যায়। দেখুন, বাটারটা পুরোপুরি গলে গেছে। এখন এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ Icing sugar. আপনাদের কাছে যদি Icing sugar না থাকে কোনো সমস্যা নেই, 3 টেবিল চামচ আস্ত চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই Icing sugar হয়ে যাবে। এবার সময় নিয়ে আইসিং সুগারটা বাটারের সাথে মিশিয়ে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এখন দিয়ে দেব 3 টেবিল চামচ পাউডার দুধ। আমি এখানে ডানোর গুঁড়া দুধটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এবার ভালো করে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চকলেটের ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এইরকম একটা সিলিকনের মোল্ডে ব্যাটারগুলো ঢেলে দেব। আমি এইরকম লাভওয়ালা স্কোয়ার চকলেট মোল্ড ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এইরকম মোল্ড না থাকে তাহলে বাসায় বরফ জমানোর জন্য যে আইস কিউব ট্রে আছে তাতেও জমাতে পারবেন বা যে কোনো বাটিতেও জমাতে পারবেন। তবে এই রকম মোল্ড ব্যবহারের ফলে চকলেটগুলো খুব সহজেই উঠে আসে। চকলেট মোল্ডে ভালোভাবে বসানো হয়ে গেলে এবার 2 থেকে 3 বার ট্যাপ করে নিব। এবার এই চকলেটের মোল্ডটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। এতে চকলেটটা পুরোপুরি সেট হয়ে যাবে। এখন তৈরি করে দেখাবো Milk Chocolate. এর জন্য সেম আগের প্রসেসে বাটিতে দিয়ে দেব 50 গ্রাম মতো Butter. বাটারটা গলে গেলে এতে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ Icing sugar. এবার ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ও 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এবার খুব ভালো করে সব উপকরণ মিশিয়ে নিতে হবে। আজকে মিল্ক চকলেট তৈরি করতে আমি যেই উপকরণগুলো ব্যবহার করেছি তা ঠিক রেখে যদি কোকো পাউডারের পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে ডার্ক চকলেট তৈরি হয়ে যাবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আগের মতো একইভাবে চকলেটের ব্যাটারটা মোল্ডে ঢেলে নিব। এবার সমানভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। এবার 2 থেকে 3 বার ট্যাপ করে নেব আর নর্মাল ফ্রিজে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। আমার দুটো চকলেটই সেট হয়ে গেছে। এই হলো হোয়াইট চকলেট আর এই হলো মিল্ক চকলেট। দেখতে যেই রকম দোকানের মতো মনে হচ্ছে, খেতেও সেই রকম দোকানের মতোই স্বাদটা পাবেন। দেখেই বুঝতে পারছেন চকলেটগুলো কতটা পারফেক্ট ও লোভনীয় হয়েছে। তাহলে আর দেরি না করে এক্ষুনি ঘরেই তৈরি করে ফেলুন এই অসম্ভব মজার চকলেট আর আপনার পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।